শুভেন্দু স্যার, আপনার কি টাকা পয়সা বাড়ছে নাকি?
হ্যাঁ,
শুনলাম যে সবাই।
টাকা পয়সা বাড়ছে বলতে যারা তোমরা কেন্দ্র সরকারের চাকরির জন্য পড়াশুনো করছো তাদের জন্য বলতে পারি সুখবর, কারণ সেভেন পে কমিশনের পর আসছে এইট পে কমিশন। এটা অলরেডি জানিয়ে দিয়েছে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দেখো, সেভেন পে কমিশনে মিনিমাম স্যালারি বেসিক পে যেখানে আঠেরো হাজার টাকা ছিল, সেই বেসিক পে বেড়ে কত হবে জানো? প্রায় একান্ন হাজার টাকার কাছাকাছি চলে যাবে। মানে এক্সপেক্ট করা হচ্ছে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি বেসিক পে চলে যাবে। প্রতি দশ বছর ছাড়া ছাড়া এই seven pay eight pay commission গুলো আসে, প্রতি দশ বছর ছাড়া ছাড়া। দেখো, মিনিমাম পেনশন যেখানে সেভেন পে কমিশনে ন হাজার টাকা ছিল, সেখান থেকে কিন্তু এইট পে কমিশনে মিনিমাম পেনশনের যেটা যেটা পেনশন তার থেকে প্রায় টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ইনক্রিজ করতে পারে। আরেকটা বিষয় বলে রাখি, সেভেন পে কমিশনে যেখানে গ্র্যাচুইটি ছিল কুড়ি লাখ, সেখানে এইট পে কমিশনে গ্র্যাচুইটি কিন্তু আরো মোটামুটি ধরে নাও অনেকটাই বাড়বে, প্রায় হয়তো পঁয়ত্রিশ চল্লিশ লাখে চলে যাবে। আরেকটা বিষয় তোমাদের আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে যদি তোমরা এইচআর এ দেখো, এইচআর এ কিন্তু টাইপ এক্স শহরে মূল বেতনে থার্টি পার্সেন্ট ইনক্রিজ করছে, ওয়াই শহরে মূল বেতনে টোয়েন্টি পার্সেন্ট, জেড শহরে মূল বেতনে টেন পার্সেন্ট। এরপরে আরেকটা বিষয় বলে রাখি, এখন বর্তমানে এখন বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী কর্মরত অবস্থায় আছে, যেটা আমরা তথ্য পাচ্ছি উনপঞ্চাশ লক্ষ কর্মচারী আছেন কর্মরত অবস্থায়, আর প্রায় সিক্সটি ফাইভ লক্ষ কর্মচারী আছেন, কর্মচারী নন, যারা আছেন তারা পেনশন পাচ্ছেন, পেনশনভোগী মানুষ আছেন পঁয়ষট্টি লক্ষ, কর্মরত অবস্থায় সরকারি কর্মচারী রয়েছেন কতজন বলতো? প্রায় উনপঞ্চাশ লক্ষ। তো এই তথ্যগুলো তোমাদের জানিয়ে দিলাম। প্রতি রবিবার সকাল আটটায় তোমাদের উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস নিচ্ছি এই চ্যানেলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্রত্যেক রবিবার সকাল আটটায় চলে আসো, ঠিক আছে?